আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি পাকুন্দিয়া উপজেলায় চলে আসছি। পাকুন্দিয়া উপজেলার প্রধান ও অর্থকরী ফসল হচ্ছে ভুট্টা। মানে এই উপজেলা মোটামুটি যতটুকু এলাকা ঘুরলাম খালি ভুট্টা আর ভুট্টা, ভুট্টা ছাড়া কিছু দেখতেছি না। ভুট্টা আর হচ্ছে ধান, ভুট্টাই মূলত তাদের প্রধান অর্থকরী ফসল। এই দেখেন ভুট্টার ইয়ে আসছে, থুর আসছে, বলে না ভুট্টা, এখান থেকে এখান থেকে ভুট্টার থুর আসছে। সামনে যায়, এটা হচ্ছে হোসেনপুর যাওয়ার রুট। মোটামুটি এই এলাকা যতটুকু ঘুরলাম খালি ভুট্টা আর ভুট্টা, এখানে ভুট্টা ছাড়া কিছু দেখতেছি না। যে এলাকার প্রধান অর্থকরী ফসল হয়েছে ভুট্টা, তা বোঝা গেল। আমি একজন কৃষকের সাথে কথা বললাম, বলে মানে তাদের ভুট্টা বেশি লাভজনক ফসল। প্রচন্ড রোদ, রোদ্রের মধ্যে এদিকে আসছি, সামনে যাইতেছে পুরা এলাকা জুড়ে খালি ভুট্টা আর ভুট্টা, মানে চর এলাকা। আবার এখানে বাদাম, এই একটা জিনিস দেখ, বাদাম সামনে যাইতেছি, বাদাম খেতে আছে ভিতরদার সামনে গিয়া বাদাম খেতে যাইতেছি। এখানে মূল অর্থকরী ফসল হচ্ছে ভুট্টা, ধান, বাদাম, ওইগুলি বা মরিচও করছে এখানে। দেখেন এই যে বাদাম, বাদাম তো এই সময় হলো, বাদামে ফুলও ফুটছে। বাদাম এই সময় হয়, বাদাম আমার জানা মতো ডিসেম্বরে তো উঠায় ফেলে। এটা কি বাদাম লাগিল, পুরা খেত জুড়ে বাদাম। অনেকদিন পর বাদাম গাছ দেখলাম, ছোটকালে দেখলাম আমার মামার বাড়িতে বাদাম করতো, অনেক আগেকার কথা, আজকাল থেকে বিশ পঁচিশ বছর আগের কথা কথা বলতেছি। ওই সময় বাদাম করতো ওই এলাকায়, পাশে এলাকায় বাদাম পরে সব এলাকায় করে না। দেখুন ভুট্টা, বাদাম খেতের সাথে এসে ভুট্টা খেতে, এই হচ্ছে ভুট্টা, এই সে পুরোটা হচ্ছে ভুট্টা খেতে, ভুট্টা আর ভুট্টা, ভুট্টা খেত। আর ওদিকে যাবো না, সেটা আবার বাদাম করছে। অনেক থানা সদরের পাশেই তো কৃষিখাত, ভালোই লাগতেছে। অনেক এলাকা অনেকক্ষণ যাবত ঘুরতেছিলাম, খালি ভুট্টা আর ভুট্টা, যেদিকে যাই এদিকে খালি ভুট্টা খেতে। এখন চলে যাচ্ছি, দেখাইতেছি মোটামুটি আপনাদের যে রুটটা, এটি হচ্ছে হোসেনপুর যাওয়ার রুট।
আর আমি আসলাম পাকুন্দিয়া থেকে, এই রুট দিয়ে পাঁচ ছয় মিনিট হাঁটলে পাকুন্দিয়া থানা সদর। এটা এসে দেখেন পাশেই সুন্দর ইয়ে করছে, বাড়ি করছে রাস্তার পাশেই। এই এলাকার মধ্যে এই সাইডটা চর এলাকা, একসময় পানি উঠতো অনেক আগে, এখন শীতলক্ষ্যা নদী তো ইয়া ব্রহ্মপুত্র, পুরাতন ব্রহ্মপুত্র চর যে এটা দেখেন, মানে এরা রাস্তা নতুনভাবে ইয়ে করতেছে তো, কার্পেটিং করবে, এখানে ধুলায় রাস্তা কাহিল। এই সাইডে এই এলাকায় যা দেখতেছে সকলে ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেত চতুর্দিক খালি ভুট্টা। সামনে যাই, এখন বাজারে যাব, বাজারে কয়েকটা ভিডিও করব, তারপর চলে যাব। প্রচন্ড রৌদ্র তো, রৌদ্রের কারণে ভিডিও হাঁটতেও কষ্ট হইতেছে। রোজা থেকে রোজার মাস তো, রোজার মাস সাইম সাধনার মাস, খুব দেখা যায় কিছু কিছু এলাকায়, মোটামুটি সব এলাকায় দেখা গেছে দোকানে এখন পর্দা লাগায় খাইতেছে মানুষ। কি করে রোজার মাসে তো পর্দা লাগে, দোকানে পর্দা লাগে, ছোট ছোট চা স্টল, হোটেল এগুলো পর্দা লাগে। মানে সারাদিন ইফতার পর্যন্ত, ইফতার হয়ে গেলে তো পর্দা খুলে ফেলে। তাদের জন্য এটা, যারা রোজা থাকে না তাদের জন্য পর্দা। এই সাইড পুরোটা খালি ভুট্টা করে, হ্যাঁ ভুট্টাই প্রথম অর্থকরী ফসল। হ্যাঁ স্যার ভুট্টা ছাড়া যে একজন জিজ্ঞেস করলাম এলাকার লোক, ভুট্টা হচ্ছে তাদের প্রধান প্রধান অর্থকরী ফসল। মোটামুটি অনেক অনেক টাকায় ঘুরলো। গ্রামীণ একে গ্রামের ভিতরে ঢুকছিলাম, পাকুন্দিয়া উপজেলা থেকে পাশেই গ্রাম, বেশি দূর না। আর এই পাশে দেখতেছেন যে বিল্ডিং আছে, এখানে দুতলা তিনতলা বিল্ডিং আছে এখানে পাকুন্দিয়া। যেহেতু থানা সদর, স্বাভাবিক হসপিটাল আছে, থানা আছে, স্কুল কলেজ আছে, এই কারণে দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে কাজের সুবিধার্থে, ইয়ে করতে, লেখাপড়া করে। কারণ এখানে এখানে মূলত ইন্ডাস্ট্রি এলাকা নাই। প্রতিটা রাস্তা ইয়ে গাছের ছাদ, যে একটু বসবো ছয় মিনিট, তারপরে আবার হাঁটবো। হাঁটলে এখানে দেন সিম লাগাইছে।